সুলতান মাহমুদ গজনবীর নাম শুনছেন কি শুনেন না জানি না, যিনি এই ভারতবর্ষ বাংলাদেশকেও শাসন করছেন।
বাংলাদেশকেও শাসন করছেন।
যদিও ওনার বাড়ি রাশিয়ায় ছিল,
বাড়ি রাশিয়ায় ছিল,
17 বারের সময় উনি ভারত স্বাধীন করছেন,
বারের সময় ভারত স্বাধীন করছেন,
16 বার উনি হার মানছেন, কিন্তু 17 বারের সময় উনি জিতছেন।
উনি হার মানছেন, বারের সময় উনি জিতছেন।
46 বৎসর পরে ওনার জানাজা কবর খোলা হয়েছিল কোনো কারণে,
ওনার জানাজা খোলা হয়েছিল কোনো কারণে,
তো ওনার লাশ ওরকম পাওয়া গেছে,
ওনার লাশ ওরকম পাওয়া গেছে,
যেরকম রাখা ছিল ঠিক এরকমই পাওয়া গেছে।
যেরকম রাখা ছিল ঠিক এরকমই পাওয়া গেছে।
ফ্রান্সিসি যে ইঞ্জিনিয়ার ওনার কফিনকে খুলছেন,
কফিনকে খুলছেন,
সে লাশ দেখা মুসলমান হয়েছেন।
লাশ দেখা মুসলমান হয়েছেন।
সুলতান মাহমুদ গজনবীর লেখা আছে, ওনার নিজের হাতের লেখা,
লেখা আছে, নিজের হাতের লেখা,
যে শুধু এই কোরআনি তালেবে এলেমের ছোট একটা উপকারের কারণে আল্লাহ ওনাকে মাফ করে দিছিলেন।
তালেবে এলেমের আল্লাহ ওনাকে মাফ করে দিয়েছেন।
আর এই সুসংবাদটা আল্লাহর রসুল ওনার মৃত্যুর আগে স্বপ্নে যুগে দিয়া গেছেন।
আল্লাহ রসুল আগে স্বপ্নে যুগে দিয়া গেছেন।
কেননা উনি বড় চিন্তিত ছিল
কেননা উনি বড় চিন্তিত ছিল
যে আমি ইসলামের ঝান্ডা তো কম উড়াই নাই।
যে আমি ইসলামের ঝান্ডা তো কম উড়াই নাই,
গজনি সেই রাশিয়ায়,
সেই রাশিয়ায়
চেচেনিয়ার একটা শহর, ওইখান থেকে নিয়ে ভারত মহাদেশে পর্যন্ত উড়াইছি, আল্লাহ আমাকে মাফ করবেন কি করবেন না, এই চিন্তায় উনি শেষ বয়সে বড় চিন্তিত ছিলেন।
একটা শহর, ওইখান থেকে নিয়ে ভারত মহাদেশ পর্যন্ত উড়াইছি, আল্লাহ আমাকে মাফ করবেন কি করবেন না, শেষ বয়সে বড় চিন্তিত ছিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে এসে বলছিলেন যে অমুক দিন তুমি তালেবে এলেমকে,
আলাইহি ওয়াসাল্লাম তালেব এলেমকে
যারা কোরআন হাদিস পড়তেছিল, ছোট একটা বাচ্চাকে যে তুমি সহযোগিতা করছিলে, ওই বিনিময়ে আল্লাহ তোমাকে মাফ করে দিছেন।
কোরআন হাদিস পড়তেছিল, ছোট একটা বাচ্চাকে যে তুমি সহযোগিতা করছিলে, বিনিময়ে আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন।
ইচ্ছা করলে আপনি ওনার জীবনী পড়া দেখতে পারেন।
পড়া দেখতে পারেন,
আর যদি বলেন উনি তো মারা গেছে শত বৎসর আগে, হাজার বৎসর আগে,
মারা গেছে হাজার বছর আগে,
তাহলে এরকম লোক আপনাদের এখানে নিয়ে আসা যায়,
তাইলে এরকম লোক আপনার এখানে নিয়ে আসা যায়,
যিনি এখনো মনে হয় জীবিত আছেন আমার ধারণা অনুযায়ী, কিন্তু একটু দূরে
ধারণা অনুযায়ী। একটু দূরে
দূরে একটু।
দূরে একটু
সে মাদ্রাসায় চাকরি করত
মাদ্রাসায় চাকরি করত
খাদেম হিসাবে।
খাদেম হিসাবে,
তো খাদেমরা একটু সাদা সিধাই হয়,
সাদা সিধাই হয়,
একটু তো ও সাদা সিধা ছিল, ছেলেরা বড় বিরক্ত করত।
একটু সাদা সিধা ছিল, ছেলেরা বড় বিরক্ত করত।
একদিন চাকরি ছেড়া চলে গেছে, তো একটা স্বপ্নে দেখার পরে রাত্রে ফিরে আসছে।
ছেড়া চলে গেছে, ও একটা রাত্রে ফিরে আসছে,
মোহতামিম সাহেব বলছে আমি চাকরি করব। বলছে কেন, তুমি না ছেড়া চলে গেলা?
চাকরি করবো। বলছে কেন ছেড়া চলে গেলা?
বলছে আগে না দেখা করতাম, এখন দেখা করব।
না দেখা করতাম, এখন দেখা করবো।
বলছে কারণ কি? বলে আমি কাল স্বপ্নে দেখছি
কারণ কি? বলে আমি কাল স্বপ্নে দেখছি
যে কিয়ামতের মাঠ হয়ে গেছে, পুলসেরাতের পাশে আমি দাঁড়ায় আছি, কিন্তু ভয়ে পা দিতেছিলাম না।
মাঠ হয়ে গেছে, আমি দাঁড়ায় আছি, পা দিতেছিলাম না।
মাদ্রাসার ছেলেগুলা যখন পুলসেরাতের কাছে আসলো, তো পুলসেরাতরা চিকন থেকে হাইওয়ে হয়ে গেল।
কাছে আসলো, পুলসিরাতরা হাইওয়ে হয়ে গেল।
আর ছেলেরা যখন আমাকে দেখলো, যাদের বিরক্তি না সইতে পারে আমি চাকরি ছেড়া দিছিলাম, এরা দেখা একজনে চিৎকার দিল যে আমাদের খাদেম তো দাঁড়ানো আছে, ওকে নেওয়া যাবে না।
ছেলেরা যখন আমাকে দেখলো, যাদের চাকরি ছেড়া দিছিলাম, চিৎকার দিল, নেওয়া যাবে না।
তো সবাই আমাকে হাত পাও ধরা উপরে উঠায়া পুলসেরাত পার করা দিছে।
সবাই আমাকে হাত পাও ধরা উঠায়া পার করে দিছে।
বলে এই দৃশ্য দেখার পরে আমি সিদ্ধান্ত নিছি যে ছেলেরা যতই বিরক্ত করুক আমি চাকরি করব।
বলে এই দৃশ্য দেখার পরে আমি সিদ্ধান্ত নিছি যে ছেলেরা যতই বিরক্ত করুক আমি চাকরি করব।
এরকম হাজারো কাহিনী আপনাদেরকে দেওয়া যায়।
আপনাদেরকে দেওয়া যায়।
এই জন্য কথা শেষ।
কথা শেষ।
আপনাদেরকে যে আজকে বিরক্ত করছে শুধু এই সংযুক্ত করার জন্য,
আজকে বিরক্ত করছে সংযুক্ত করার জন্য।
অভিভাবকদের আনা হয়েছে এই জন্য যে আপনাদের দায়িত্বকে বোঝানোর জন্য,
অভিভাবকদের আনা হয়েছে এই জন্য আপনাদের দায়িত্বকে বোঝানোর জন্য।
যে শুধু ছেলে মাদ্রাসায় দিয়েই
শুধু ছেলে মাদ্রাসায় দিয়েই
আমার ক্ষান্ত না, বরং এর পিছনে আমাদেরকে আরো শ্রম দিতে হবে।
আমার ক্ষান্ত না, আরো শ্রম দিতে হবে।
তাইলে ইনশাল্লাহ আমাদের সন্তানগুলা
ইনশাআল্লাহ আমাদের সন্তানগুলা
সুসন্তান হিসাবে একদিন হাফেজ হয়ে দাঁড়াবে,
সন্তান হিসাবে হাফেজ হয়ে দাঁড়াবে,
একদিন আলেম হয়ে দাঁড়াবে।
আলেম হয়ে দাঁড়াবে।
সত্য এটাই।
সত্য এটাই।
পুরস্কার যেদিন এরাও পাবে আমরাও পাবো,
পুরস্কার যেদিন এরাও পাবে আমরাও পাবো,
ওই দিন বুঝে আসবে।
ওই দিন বুঝে আসবে।
আজকে তো মানুষ দুনিয়ার শিক্ষা দীক্ষা নিয়ে গৌরব করে
আজকে তো মানুষ শিক্ষা দীক্ষা গৌরব করে
আর করতে পারে,
করতে পারে,
পরিবেশ এখন এটাই, হাওয়া এটাই চলতেছে।
পরিবেশ এখন এটাই, হাওয়া এটাই চলতেছে।
কিন্তু যারা আজকে এই সমস্ত শিক্ষায় শিক্ষিত হইতেছে, এদের মা বাবাও একদিন গৌরব করবে ইনশাল্লাহ।
যারা আজকে এই সমস্ত শিক্ষিত হইতেছে এদের মা বাবাও একদিন গৌরব করবে ইনশাআল্লাহ।
কিন্তু এই গুটি কয়েক মানুষের সামনে না,
মানুষের সামনে না,
বরং প্রথম মানুষ থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত শেষ মানুষ, সবার সামনে এরা গৌরব করবে আর দুনিয়া এদের গৌরবের বস্তুটা দেখবে।
মানুষ থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত শেষ মানুষ গৌরব করবে, বস্তুটা দেখবে।
এই জন্য সবার কাছে দরখাস্ত,
সবার কাছে দরখাস্ত,
যখনই মাদ্রাসাওয়ালারা ডাকে এটাকে বোঝা না মনে করি,
মাদ্রাসাওয়ালারা ডাকে, বোঝা না মনে করি,
বরং সৌভাগ্য মনে করি।
সৌভাগ্য মনে করি।
সৌভাগ্য মনে করে ডাকে সাড়া দিয়ে আসে।
ডাকে সাড়া দিয়ে আস।
বাকি আপনাদের করণীয় কি হবে অভিভাবকদের, এটার ওস্তাদরা সময় সময় আপনাদেরকে জানায় দিবে।
বাকি আপনাদের অভিভাবকদের জানায় দিবে, কখনো লিখিত জানাবে, মৌখিক জানাবে।
কখনো লিখিত জানাবে, কখনো মৌখিক জানাবে। মাদ্রাসার নিয়ম কানুন আপনাদের দায় দায়িত্ব, অধিকাংশ মাদ্রাসায় লিখিত আছে,
মাদ্রাসার নিয়ম কানুন আপনাদের দায় দায়িত্ব অধিকাংশ মাদ্রাসায় লিখিত আছে,
কোনো কোনো মাদ্রাসায় মৌখিক আছে, এটা সময় সময় জানায় দিবে।
কোনো মাদ্রাসায় মৌখিক আছে, সময় সময় জানায় দিবে।
বিদা আমি যতটুকু বললাম, আল্লাহ করুক এতটুকু আমাদের বুঝে আসুক,
যতটুকু বললাম এতটুকু আমাদের বুঝে আসুক,
ইনশাআল্লাহ করব তো।
ইনশাআল্লাহ করবো তো।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা।
হাবিবিকা মুহাম্মদ মা আনতা তুহিব্বু ওয়া তারদা
আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ডোবন্ত বেলা চাওয়ার পর্ব।
আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, তো বেলা চাওয়ার পর্ব।
সূর্য আজকে সারা দিনের আমল নিয়ে ডুবা যাবে, আমাদেরকে দনি দিতে দিতে ডুবা যাবে যে কাল সকালে তুমি আমাকে উঠতে দেখবে কিনা, হয়তো নাও উঠতে দেখতে পারো, জানি না, বাস্তবিক সত্য এটাই।
সূর্য আজকে সারা দুনিয়া ডুবা যাবে, আমাদেরকে দনি দিতে দিতে ডুবা যাবে। আমাকে উঠতে দেখবে কিনা, হয়তো নাও উঠতে দেখতে পারো, জানি না, বাস্তবিক সত্য এটাই।
কাল সকালে হয়তো সূর্য উঠা নাও দেখতে পারি,
সকালে হয়তো সূর্য উঠা নাও দেখতে পারি,
সারা দিনের আমল নিয়ে তো সে ডুবা যাবে।
সারাদিনের আমল নিয়ে তো সে ডুবা যাবে।
কিন্তু আল্লাহর কাছে এই উদ্বোধনী অনুষ্ঠানে, তাও কোরআনি অনুষ্ঠান, কোরআনি মক্তব, কোরআনি মাদ্রাসা,
কিন্তু আল্লাহর কাছে অনুষ্ঠানে, কোরআনি অনুষ্ঠান, কোরআনি মক্তব, কোরআনি মাদ্রাসা,
এর উদ্বোধনী অনুষ্ঠানে আল্লাহর কাছে এতটুকু তো অবশ্যই চাব, যেই অনুষ্ঠানের কারণে, এই ছোট ছোট কচি কচি বাচ্চাগুলার হাতের কারণে এদের আমলনামা এখনো শুরু হয় নাই, হতে আরো দীর্ঘ সময় লাগবে, আরো অনেকটা বৎসর কাটা যাবে।
আল্লাহর কাছে অবশ্যই চাবো। অনুষ্ঠানের কারণে, বাচ্চাগুলোর হাতের কারণে এখনো শুরু হয় নাই, এতে আরো দীর্ঘ সময় লাগবে, একটা বছর কাটা যাবে।
এদের হাতের উসিলা দিয়েই চাবো আজকে যেন আল্লাহ আমাদের পিছনের গুনাহ খাতাকে মাফ করা দেন।
হাতের উসিলা দিয়েই চাবো যেন আল্লাহ আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেন।
শুধু আমাদের না, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, যারা বেঁচা আছে, যারা কিয়ামত পর্যন্ত আসবে, সবাইকে যেন আল্লাহ আজকেই মাফের ফয়সালা করা দেন,
শুধু আমাদের না, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, যারা বেঁচা আছে, যারা কিয়ামত পর্যন্ত আসবে, সবাইকে যেন আল্লাহ আজকে মাফের ফয়সালা করা দেন,
মাফ করা দেন।
মাফ করা দেন।
আল্লাহর কাছে এটাই চাবো, এই অনুষ্ঠান যেন আল্লাহ আজকে কবুল করেন, মাদ্রাসা যেন কবুল হয়, ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, এই এলাকা যেন মাদ্রাসার কারণে কবুল হয়, এখানের মানুষগুলা যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, অভিভাবকরা যেন কবুল হয়।
আল্লাহর কাছে এটাই চাবো, যেন আল্লাহ আজকে কবুল করেন, মাদ্রাসা যেন কবুল হয়, উস্তাদ ছাত্র যেন কবুল হয়, এলাকা যেন মাদ্রাসার কারণে কবুল হয়, মানুষগুলো যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, অভিভাবকরা যেন কবুল হয়।
আজকে আমরা কবুলিয়াত চাবো, আর কিচ্ছু চাবো না।
আমরা কবুলিয়াত চাবো, কিচ্ছু চাবো না, কবুলিয়াতই যথেষ্ট, কবুল হলেই সবকিছু হয়ে যাবে।
কবুলিয়াতই যথেষ্ট, কবুল হইলেই সব কিছু হয়ে যাবে। এটাই আল্লাহর আল্লাহর এটাই সিস্টেম, আল্লাহর এটাই বিধান, এটাই আল্লাহর রেজুলেশন, এটাই আল্লাহর গঠনতন্ত্র।
এটাই আল্লাহর এটাই সিস্টেম, আল্লাহর এটাই বিধান, এটাই আল্লাহর রেজুলেশন, এটাই আল্লাহর গঠনতন্ত্র।
যাকে আল্লাহ কবুল করেন কুদরত দ্বারা সব কিছু নিজেই দিয়া দেন, যোগ্যতাও নিজে দিয়া দেন, সব কিছুই নিজে দিয়া দেন।
যাকে আল্লাহ কবুল করেন কুদরত দ্বারা সবকিছু নিজেই দিয়া দেন, তো নিজে দিয়া দেন, সবকিছুই নিজে দিয়া দেন।
এই জন্য কবুলিয়াত চাবো, আর কিচ্ছু চাবো না।
কবুলিয়াত চাবো, আর কিচ্ছু চাবো না।
হ্যাঁ, যদি প্রয়োজন কিছু থাকে এই মাদ্রাসার, আল্লাহ যেন কুদরত দ্বারা পুরা করে দেন, কখনো যেন আমাদের কারো কাছে হাত পাততে না হয়।
এই মাদ্রাসার পুরা করে দেন, যেন আমাদের কারো কাছে হাত পাততে না হয়, মাদ্রাসাটাকে যেন আল্লাহ দাওরা পর্যন্ত পৌঁছায় দেন,
এই মাদ্রাসাটাকে যেন আল্লাহ দাওরা পর্যন্ত পৌঁছায় দেন, বিরাট বড় একটা জামিয়াতে রূপান্তরিত করেন।
বড় একটা জামিয়াতে রূপান্তরিত করেন।
জানি না এটা ভাড়া জায়গা কিনা, যদি ভাড়া হয়ে থাকে তাহলে নিজস্ব একটা ভবনের ব্যবস্থা করে দেন,
এটা ভাড়া জায়গা কিনা, ভাড়া হয়ে থাকে নিজস্ব ব্যবস্থা করে দেন,
আরও এটাকে যেন উন্নত করে দেন, আরও উপরে উঠায় দেন।
উন্নত করে দেন, উপরে উঠায় দেন।
আল্লাহর কাছে যা চাইলাম তাও যেন দিয়া দেন, যা চাইতে পারলাম না তাও দিয়া দেন।
কাছে যা চাইলাম তাও যেন দিয়া দেন, যা চাইতে পারলাম না তাও দিয়া দেন।
আমরা যারা ছোটোখাটো রোগে আক্রান্ত বা জটিল রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে, সবাইকে যেন আল্লাহ শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করে।
রোগে আক্রান্ত বা জটিল রোগে যদি আক্রান্ত হয়ে থাকে, সবাইকে জেলা দায়েমা মেরা নসিব করে।
আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করে দেন।
আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করে দেন।
যারা হজে গেছে বা যাবে, সুষ্ঠুভাবে সহিভাবে সঠিকভাবে হজ করার পরে কবুল হজের বরকত নিয়ে দেশে ফিরার তৌফিক নসিব করেন।
গেছে বা যাবে সহিভাবে হজ করার পরে হজের বরকত নিয়ে দেশে ফেরার তৌফিক নসিব করে।
আয় আল্লাহ, জমিনের যদি বৃষ্টির প্রয়োজন হয়, আপনার বন্দাদের যদি বৃষ্টির প্রয়োজন হয়, আয় আল্লাহ মেহরবানি করা, মেঘ প্রতিদিন আসে আবার উইরা চলে যায়।
আয় আল্লাহ, জমিনের বৃষ্টির প্রয়োজন হয়, আপনার বান্দাদের বৃষ্টির প্রয়োজন হয়, মেহরবানি করা। প্রতিদিন আসে উইরা চলে যায়,
আয় আল্লাহ, তাপমাত্রা কমতেছে না।
তাপমাত্রা কমতেছে না, মাদ্রাসাগুলোতে বাচ্চাগুলো অনেক কষ্ট হয়,
মাদ্রাসাগুলাতে ছোট ছোট বাচ্চাগুলার অনেক কষ্ট হয়, ঘরের অন্তরালে মা বোনদের কষ্ট হয়, বড়রা তো সয়া নেয়, বাচ্চাগুলা সইতে পারে না।
বোনদের কষ্ট হয়, বাচ্চাগুলো সইতে পারে না।
আল্লাহ মেহরবানি করে আপনি আমাদের হয়তো তাপমাত্রা কমায়া দেন, নাইলে আমাদেরকে বৃষ্টির চেহারা দেখায়া দেন।
আমাদের হয়তো তাপমাত্রা কমায় দেন, নাইলে আমাদের চেহারা দেখায় দেন।
মাঝে মাঝে মনে হয় এই বুঝি ঝুমঝুমায়া পড়বে, কিন্তু একটু পরেই দেখি আকাশ পরিষ্কার হয়ে গেছে।
মনে হয় ঝুমঝুমায় পড়বে, একটু পরেই আকাশ পরিষ্কার হয়ে গেছে, থেকে আসছিল জানি উড়া গেল।
কোত্থেকে আসছিল আবার কই জানি উড়া গেল। আয় আল্লাহ, আপনি আমাদের দেশকে বৃষ্টি দ্বারা আয় আল্লাহ ঠান্ডা করা দেন।
আল্লাহ আপনি আমাদের দেশকে বৃষ্টি দ্বারা ঠান্ডা করে দেন,
আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন।
চাইলাম তাও দেন।
আমাদের আত্মীয় স্বজন মা বাবা যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন।
আমাদের আত্মীয় স্বজন মা বাবা যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহু তাআলা আলা খায়রি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।